আসসালামুয়ালাইকুম। আজকে আলোচনা করব Quality Executive Written Test সম্ভাব্য প্রশ্ন ও উত্তরসমূহ নিয়ে। এক, seven QC Tools ব্যাখ্যা করুন। Quality কন্ট্রোলের গুরুত্বপূর্ণ সাতটি টুল। এ চেক শিট, তথ্য সংগৃহীত ও সিস্টেম্যাটিকভাবে নথিভুক্ত করার জন্য। বি পারিটো চার্ট, প্রধান সমস্যাগুলো চিহ্নিত করতে। সি কজ এবং ইফেক্ট, Fishbone Diagram, সমস্যার মূল কারণ খুঁজে বের করতে। ডি হিস্টোগ্রাম, ডেটার বটন দেখানোর জন্য। ই কন্ট্রোল চার্ট, প্রক্রিয়ার স্থিতিশীলতা পর্যবেক্ষণের জন্য। এফ স্কেটার ডায়াগ্রাম, দুটি ভেরিয়েবল সম্পর্ক বিশ্লেষণ করতে। জি ফ্লো চার্ট, প্রক্রিয়ার ধাপগুলো ভিজুয়ালভাবে দেখাতে। দুই, AQL মানে কি? AQL দুই দশমিক পাঁচ এর মানে কি? AQL acceptance Quality limit, সর্বোচ্চ অনুমোদিত ত্রুটি সীমা। AQL দুই দশমিক পাঁচ মানে মোট পণ্য থেকে সর্বোচ্চ দুই দশমিক পাঁচ শতাংশ ত্রুটি অনুমোদিত। উদাহরণ, এক হাজারটি পণ্যে পঁচিশটি ত্রুটি হলে গ্রহণযোগ্য। তিন, Defect Categorization. A critical defect, ব্যবহার বা নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ ত্রুটি। বি মেজর ডিফেক্ট, ব্যবহার প্রভাবিত করে, তবে তাৎক্ষণিক ঝুঁকি নয়। সি মাইনর ডিফেক্ট, ছোটখাটো ত্রুটি, চূড়ান্ত মানের সামান্য প্রভাব। চার, ইনলাইন ও ফাইনাল ইন্সপেকশনের পার্থক্য। ইন্সপেকশন সময়, উদ্দেশ্য, উদাহরণ। ইনলাইন প্রোডাকশন চলাকালীন সমস্যা দ্রুত ধরার জন্য sewing defect, fabric flaw. Final production শেষে চূড়ান্ত মান যাচাই, মেজারমেন্ট, প্যাকেজিং, ল্যাবেলিং। পাঁচ, Quality Audit Process. A planning, কাকে এবং কি পরীক্ষা করা হবে তা ঠিক করা। বি এক্সিকিউশন, ডকুমেন্ট, প্রক্রিয়া ও প্রোডাকশন চেক করা। সি অবজারভেশন এবং রেকর্ডিং, সমস্যা নথিভুক্ত করা। ডি রিপোর্টিং, রিপোর্ট তৈরি ও শেয়ার করা। ই ফলো আপ, সমস্যা সমাধানের জন্য কারেক্টিভ অ্যাকশন নেওয়া। ছয়, SOP কি? উদাহরণ। SOP, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর, কাজের মানসম্মত নির্দেশাবলী। উদাহরণ, এর থেকে বড় গার্মেন্ট মেজারমেন্ট SOP. এক, সঠিক মাপের টেবিল ব্যবহার করুন। দুই, প্রতিটি মাপ দুইবার পরীক্ষা করুন। তিন, ফলাফল রিপোর্টে নথিভুক্ত করুন।
সাত। Garment Defects ও সমাধান। Defect cause solution. Puckering, thread tension বেশি, টেনশন অ্যাডজাস্ট করা, open seam sewing machine defect, machine servicing, skipped stitch, needle problem, needle পরিবর্তন করা, fabric pulling, handling error training এবং কেয়ারফুল হ্যান্ডলিং। আট। Fabric GSM কিভাবে মাপা হয়? এ দশ গুণ দশ সেমি স্কয়ার কাটুন। বি ওজন করুন। সি জিএসএম সমান ওয়েট ইন গ্রামস গুণ একশো ভাগ এরিয়া ইন সিএম বর্গ। নয়। Quality department K P I, first pass yield F P Y, defect rate, customer returns rate, inspection coverage, corrective action, closure time. দশ। Fishbone Diagram উদাহরণ। Defect, puckering, cause categories, machine, needle, tension, material, fabric type, yarn quality, method, sewing speed, operator skill, man, training, awareness, environment, humidity, temperature. পরামর্শ: প্রশ্নগুলো মনে রাখার জন্য টেবিল ও লিস্ট ব্যবহার করুন। এগুলো চাক্ষুষভাবে মনে রাখা অনেক সহজ হয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।